এই ফচকা, মেয়েরা নুপুর কেন পরে রে?
কি নুপুর কেন পরে?
হ্যাঁ
নুপুর কেন পরে জানেন?
কেন
রাস্তা দিয়ে খালি পেয়ে গেলে সবাই ওকে লক্ষ্য করবে না, আর নুপুর পরে গেলে ঝুম ঝাম ঝুম ঝাম করলে সবাই ওকে লক্ষ্য করবে, আর ও নিজে নিজে ভাববে আমি একটা মাল যাচ্ছি, আমার দিকে সবাই তাকাও।
ফচকা, তোর তো খুব বুদ্ধি নাকি?
কি হুম
তো বল তো মশা কি করে মারা যায়, একটু বুদ্ধি কেটে বল।
বলবো?
হ্যাঁ।
প্রথমে এক বাটি পানি নেবো, লিয়ে হয়তো লঙ্কার গুঁড়ো দিয়ে লাল টকটকে করবো, মশার রক্ত ভেবে খাইতে আসবে, খাইতে এসে বিশাল ঝাল লাগবে, যে পাশে পানি রাখবো, যে পানি খাইতে যাবে, যে পাখনা ভিজে যাবে, আর তারপরে পাশে আগুন জ্বালবো, দিয়ে ওই আগুনে পাখনা শুকাতে যাবে, যে মশা আহত হয়ে যাবে, দিয়ে এবার মশারা ওকে নিয়ে যে হাসপাতাল ভর্তি করবে, দিয়ে অক্সিজেন দিবে, আর আমি চুপি চুপি যে ওই অক্সিজেন খুলে দেবো, মশা মরে যাবে।
কিরে ফচকা, কাল পরীক্ষা দিতে যাসনি?
গিয়েছিলাম তো,
কই দেখলাম না তো পরীক্ষা হলে।
ওই প্রথম দিকে গিয়েছিলাম, স্যার আবার বললো না একবার, হ্যাঁ যার যার মোবাইল আছে সুইচ অফ করে রাখো, তো আমার মোবাইল তো বাড়িতে ছিল, ওই জন্য আমি সুইচ অফ করতে এসেছিলাম বাড়িতে। হ্যাঁ গিয়ে দেখি আবার পরীক্ষা হয়ে গেছে।
তোর মাথায় কি রে বা?
খাবার আছে গো, আমার বেটা চায়ের দোকানে তাস খেলছে বুঝলেন, সকাল ছটা থেকে, এখন তো সাড়ে চারটে বাজে, আর যদি ভাত না নিয়ে যে দুটো দিই তাহলে বেটা আবার রাগ করবে না আমার উপরে, তাছাড়া বেটা কষ্ট করে তাস খেলছে, লোকে আবার কি বলবে শুনলে।
আচ্ছা ফচকা বলতো, ভারত কত সালে দেশ স্বাধীন করেছিল?
কি এটা আমি পারবো না স্যার, আপনি বলুন।
আমি বলবো না, শোন, আজকে বাড়ি গিয়ে দু তিনবার করে পড়বি, ঠিক আছে?
কি
কালকে কিন্তু পড়া নেবো আমি।
দু তিনবার পড়লে কষ্ট হবে না?
না রে না, পড়লে আবার কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে।
কিরে ফচকা, খোঁড়াচ্ছিস কেন তুই?
আপনার জন্যই তো এই অবস্থা আমার, আপনি বললেন না ভালো করে পড়বি, তাই সকালবেলায় আমি পঠে থেকে পড়লাম, ভালো হয়নি। দুপুরবেলায় আবার ছাদ থেকে পড়েছি, মোটামুটি এইখানে লাগলো। রাত্রিরে কি করেছি জানেন? পাকা রাস্তার গুলো নিম গাছ, একেবারে উঁচু জায়গায় উঠে ওখান থেকে পড়েছি, একেবারে পাটা পুরো শেষ আমার গো। আপনার কাছে আমি
কিরে ফচকা, তুই শুয়ে শুয়ে ভাত খাচ্ছিস কেন?
ও
পাগল টাগল হলি নাকি?
পাগল না পাগল না, বাপের হোটেলে বসে বসে খাই তো, কাজ কাম করি না, বাপ বলে স্যার বসে বসে খাওয়া যাবে না, হ্যাঁ তো ওই জন্য আমি শুয়ে শুয়ে খাচ্ছি, কি করবো?
কিরে ফচকা, এই ধুলোর মধ্যে কি খুঁজছিস তুই?
হ্যাঁ মান সম্মান খুঁজছি গো।
মান সম্মান খুঁজছিস? ইয়া আবার কিরকম ধরা কথা রে, ধুলোর মধ্যে মান সম্মান খুঁজছিস?
আমি বলে বাপের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছি, ওই জন্যে আমার বাপ আমার মায়ের কানের গোড়ায় মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে জানেন। আজকে সারাদিন লাগলো মান সম্মান খুঁজবো, খুঁজে বাপের হাতে ধরিয়ে দেবো, ধরিয়ে দিয়ে আমি আবার বাপের কানের গোড়ায় মারিয়ে বাপের ঠ্যাং ভেঙে দেবো।